প্রতিদিন ঘরে বসে সকালকার ব্রেকফাস্ট করি। তো বোনকে বললাম, বোন আয় বাইরে আয়, আজকে তিনজন মিলে এইখানে বসে ব্রেকফাস্ট করি। বোন বলছে, দাঁড়া দিদিভাই, আমার বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে, তো আমি আসছি। তো দেখো বিছানা থেকে চেয়ারে বসে তারপরে মেঝেতে বসলো, বসে ও এখন বাইরে আসবে। আর সবাই মিলে একটু ব্রেকফাস্ট করলে দেখবে ভালো লাগে। রোজ তো বোন থাকে না, ও সকালবেলা স্নান করে ভাই সোনাকে ভোগ দেয়, আমি আর মাই বেশিরভাগ ব্রেকফাস্টটা করে নিই, তো সেই জন্যই আর কি। আর ঘরের মধ্যে তো সবসময়ই থাকা হয়, তো ও সেই জন্যই বোনকে বললাম। তো বোন বাইরে চলে আসলো, এইদিকে বোনকে খেতে দিয়ে দিয়েছে, মাও ওইদিকে বসে মানে আমরা সকালে যেটা খাই চিড়ে, ওটা মায়ের খাওয়া হয়ে গেছে। আর হচ্ছে মা আমাকে তক্তাটা দিয়ে দিল, কারণ আমার একটু উঠতে দেরি হয়, তারপরে ফ্রেশ হই, সেই জন্য আমার একটু ব্রেকফাস্ট করতে দেরি হয়। মা খেতে চায় না গো, আমি মাকে বলি, মা মা সব থেকে আমার মা সকালে বেশি তাড়াতাড়ি ওঠে, আর আমরা তো উঠি দেরি করে। দেরি করে উঠলে দেখবে খিদেও কিন্তু দেরি করেই পায়, আর সকালে উঠলে খিদেটা একটু তাড়াতাড়ি পায়। মাকে বলি, কিন্তু মা বলে কি, না বাবা তোমরা না খেলে না আগে আমার খেতে ভালোই লাগে না, তো সেই জন্যই। তো বোন ওইদিকে খাওয়া শুরু করেছে, আর মা আমাকে খেতে দিয়ে দিল, মানে খেতে দিচ্ছে আর কি। আর ওইদিকে মা চা বসিয়েছে। তো চিড়ের মধ্যে না একটা দুটো ধানের একটু তুষ থাকে, তো সেটার জন্য বোনকে বাটি দিয়ে দিলাম। তো মা আবার বলছে, টেবিলে আর একটা বাটি আছে, ওটা তোমাকে দিয়ে মানে তুমি নাও, তো আমাকে দিয়ে দিল। তো দুই বোন মিলে ব্রেকফাস্ট করছি।
শুভ সকাল বন্ধুরা, এস আর লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমরা ভালো আছি। আজকে হচ্ছে রবিবার আর এখন বাজে দশটা ছয়। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বাইরে আসতে সবাই মিলে একটু সকালকার ব্রেকফাস্টটা করলাম, কারণ রোজ দিন তো আর তা হয় না। বোন আজকে বাড়িতে আছে, তো বোনকে বললাম চল বোন বারা মানে বাইরে গিয়ে সবাই মিলে ব্রেকফাস্ট করি। আর হচ্ছে মা অনেক সকালে উঠেছে। কালকে রাত্রে জানো তো, কালকে রাত্রে ঘুমটা বেশ ভালোই হয়েছে, কারণ রাত্রিবেলা না কালকে হচ্ছে পান্তা মানে পান্তা ভাত খেয়েছি, মানে খেয়ে শুয়েছিলাম, কারণ অনেক দিন থেকে একটু পান্তা খেতে ইচ্ছে করছিল। আর তার মধ্যে কি বলতো দুপুরকার ভাতও ছিল, তো সেই জন্য মাকে বললাম মা তুমি বিকেলবেলা একটু জল দিয়ে রাখো, তাহলে রাত্রিবেলা আরও বেশ ভালো লাগবে খেতে। তো সত্যি খুব ভালো হয়েছিল। বোন আমি মা মানে সবাই মিলেই আর কি চারজনই আর কি পান্তা খেয়েছি, খেয়ে তারপরে শুয়েছি। এবার পান্তা খেলে একটু ভালো ঘুম হয় তো, আর হচ্ছে ঘুমটাও বেশ ভালোই হয়েছে। গরমটা ছিল একটু প্রতিদিনের তুলনায় একটু কম ছিল জন্যই আরও বিশেষ করে ঘুমটা ভালো হয়েছে। আর মা রান্না বান্না বসাবে, আজকে তো হচ্ছে রবিবার, তো সেই জন্য মাকে বললাম একটু নতুনত্ব কিছু রান্না করো। তো দেখি মা কি রান্না করে।
সকাল থেকে সারাদিনই সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
মা এদিকে রান্না বসিয়ে দিয়েছে, এই যে পটল, আলু, কুয়াশ, তারপরে কাঁঠাল দানা, কাঁচা কলা, এগুলো দিয়ে তোমার সবজির ঝোল করবে। তো এই যে সবজির ঝোলটা বসিয়েও দিয়েছে। এর মধ্যে না আজকে একটা মানে পছন্দের জিনিস দেবে। ওইদিকে দেখো থোড় ভাজা হয়ে গেছে, অন্নও হয়ে গেছে, আর দুধ জাল দেওয়া কমপ্লিট। আর মা একটু বাটনা করে দিয়েছে, এদিকে একটু ডাল বেটে নিয়েছে। আর এই যে থোড়টা দেখো, তো ডালের মধ্যে একটু কালো জিরে ভাজা, একটু লবণ আর একটু হলুদ। আর এই থালাটা কেন রেখেছে বলো তো? এই যে ছানা দিয়ে তোমার বড়া করে সবজি ঝোলে দেবে, মানে একটু অন্যরকম, আলু দিয়ে তো প্রায় করে, তো সেই জন্যই। মা আজকে রান্না করতে করতে সেই পুরোনো দিনের কথা মায়ের মনে পড়ে গেছে। হ্যাঁ, মা বলছে কতই না কষ্ট করেছে জীবনে, এখনও করতেই হচ্ছে। তো মাকে সত্যি থেকে থেকে মনে হয় মায়ের দুঃখ কষ্ট দেখে যে সত্যি আমার মা জীবনে অনেক কষ্ট করেছে। তো এই যে ছানাটার মধ্যে না একটু লবণ দিল, হলুদ আর দিল না, আর চালের গুঁড়ো দিল, একটু আতপ চালের গুঁড়ো দিল, তাহলে না ভালো হয়। আর এইভাবে তোমার হচ্ছে একটু লিচি কেটে নিচ্ছে। প্রথমে এটা এইভাবে মা করে নিল, নিয়ে তারপরে আবার কিছু তোমার লিচির থেকে আবার একটু অল্প অল্প করে নিয়ে আর একটা বানিয়ে নিল, তাহলে ভালো হবে। তো দশটা লিচি হয়েছে। আর এইদিকে হচ্ছে ঝোলটা ওইদিকে মা পার করে দিয়েছে, আর এই যে লিচিগুলো এইভাবে চ্যাপটা করে নিয়েছে আর কি। তো এই যে ডালটার সঙ্গে ডালের মধ্যে না একটু বেসনও দিয়েছে। তো একটা একটা করে ছানার চাটকিগুলো নিয়ে তোমার হচ্ছে ডালের মধ্যে এপিট ওপিট মাখিয়ে তারপরে যে তেলে মানে ছেড়ে দিচ্ছে। তো এটা খেতে তো বেশ ভালোই লাগে। সকালে মা ভাবছিল যে কী রান্না করবে, তো মাকে বললাম মা দুধ যখন দিয়ে গেছে রাত্রে আর ছানা খেতে হবে না, তুমি এটাই রান্না করো, তাহলে আমারও ভালো লাগে আর সবাই পছন্দ করে আমাদের আর কি। তো সেই জন্য মা এই রান্নাটাই করলো আর থোর ভাজা করলো। তো এই এই দুটো রান্নাই আজকে হয়েছে। আর এগুলো খেতে না বেশ ভালোই লাগে। তো দেখো ছানার বড়াগুলো একটু ডেকোরেশন করা হয়েছে, একটু লঙ্কা দিয়ে দেওয়া হয়েছে, দেখতে কিন্তু সেই সুন্দর হয়েছে। আর তার সঙ্গে আবার ছোট ছোট করে একটু ফুল বড়া ভেজেছে, এটাকে আমরা ফুল বড়াই বলি জানো তো। ওটার মধ্যে কালো জিরে দেয়নি, কিন্তু এটার মধ্যে কালো জিরে একটু লঙ্কা কুচিয়ে দিয়েছে। আর হচ্ছে ছানার বড়াগুলো ঝোলেও দিয়ে দিয়েছে। তো এখন হচ্ছে ভাইসোনাকে ভোগ দেবে। তো বোন আজকে ভোগ দেয়নি, মা আজকে হচ্ছে মা ভোগ দিয়েছে, মা বাবা। আর এইদিকে বোন একটু বসে আছে, দেখো রাস্তার দিকে তাকিয়ে বসে আছে। এই গেট দিয়ে না বেশ হাওয়া আসছে জানো তো, খুব সুন্দর হাওয়া আসছে।
আর এই দেখো বাবার ঘরের নতুন গ্রিল চলে এসেছে, গ্রিল লাগানো হচ্ছে। আর এই গ্রিল লাগিয়ে কত যে সুন্দর লাগছে তাই না বাবার এই মন্দিরটা। তো বাবা আমাকে যেই মাত্রই বলেছে বাড়িতে, আমি সঙ্গে সঙ্গে চলে এসেছি, কারণ নতুন জিনিস দেখতেও ভালো লাগে, আর ঠাকুরের মন্দির বলে কথা, এটাই সবথেকে বড়।
আমরা দুই বোন একটু শুয়ে আছি, এই যে দেখো বোন এখানে আর আমি এখানে। আর বাবা গিয়েছে হচ্ছে, কালকে তোমাদেরকে বললাম না, আজকে হচ্ছে আমাদের হালখাতা আছে, তো সেখানে হালখাতা করতে গেছে। তো সেই জন্য বাবা আসুক, কি মানে সেখানে কি দিয়েছে না দিয়েছে দেখি, যতটা পারবো তোমাদেরকে দেখাবো। আর এখন না জানালাটা অফ করে রেখেছে, এই যে দেখো, কারণ বাইরে থেকে রৌদ্র আসে, তো সেই জন্যই হচ্ছে জানালাটা অফ করে দিয়েছি।
আর কয়েকদিন হলো দুপুরবেলা করে আমাদের সবাই আলাদা আলাদা খাওয়া হচ্ছে।
হ্যাঁ,
কাল হচ্ছে কাঁঠাল মুড়ি, আর আজকে হবে কি খাওয়া যায়।
তো আলাদা আলাদা খাওয়া দাওয়া হচ্ছে। তো দেখা যাক, আমি তো ভাতই খাবো, কারণ আজকে আমার হচ্ছে ফেভারিট রান্না হয়েছে, তো সেই জন্য সেটা ছাড়া আমি ভাত না খেয়ে থাকতেই পারবো না। কারণ আমার এই ছানার যে বড়া করে যে ঝোলটা করে সেটা আমার ভীষণ ভালো লাগে খেতে। তো সাজুগুজু কমপ্লিট, সাজুগুজু কমপ্লিট করেই একটু শুয়েছিলাম, ওই বোনে দুই বোন মিলে গল্প করছিলাম। আর হচ্ছে তোমাদের মানে যা গরম পড়েছে, এক ফোঁটা হাওয়ার তো এক ফোঁটাও নেই, না থাক, কিন্তু তার সাথে সাথে গরমটা একদম খুবই বেশি লাগছে। তো সেই জন্যই দেখি কি মানে করি এখন, মা আমাকে বসিয়ে দেবে, বসিয়ে দিয়ে তারপরে হচ্ছে ভাত খাবো, ওইদিকে বাবাও চলে আসবে, ঠিক আছে। তো খাওয়া দাওয়ার সময় আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। খেতে বসে পড়েছি, মা এই মাত্রই বসিয়ে দিল। এই যে বোন এখানে বসে খাবে, আর এই যে আমাকে তক্তাও দিয়ে দিয়েছে, বোনকে জল দিয়ে দিয়েছে, আর মা ওইদিকে ভাত বাড়ছে। তো ভাত খাবো। আর হচ্ছে বাইরে বেরিয়ে দেখছি একটু মেঘলা মেঘলা করেছে, ঘরে থেকে বুঝতে পারলাম না, আবার বেলাটাও চলেই গেছে, কিন্তু একটু বৃষ্টি আসলে মনে হয় একটু ভালো লাগতো। আর সকালের দিকে মার কাছে শুনলাম, মানে আমি বাইরে বেরোইনি, এক দুই ফোঁটা বৃষ্টি নাকি পড়েছিল। ওইটুকুন বৃষ্টি দিয়ে কি আর কিছু হবে বলো তো, কারণ গরমটাই মানে বেশি, তো সেই জন্য। তো মা ভাত এদিকে নিয়ে চলে এসেছে, এই যে তোমার হচ্ছে এমনি বড়া করেছে কালো জিরে দিয়ে, আর ছানার বড়া, তোমার হচ্ছে দেখলেই ছানার বড়া এইভাবে করলে না বেশ খেতে ভালো লাগে। আর আজকে হচ্ছে সবজি দিয়ে করেছে, বুঝলে, আছে হচ্ছে আলু আর পটল আর ঝিঙে আছে মা,
আলু, পটল, কোয়াশ, কাঁঠালের বিচি,
কোয়াশ আর কাঁঠালের কাঁঠালের বীজ আর কাঁচা কলা, এগুলো দিয়ে ঝোলটা করেছে, সবজি দিয়ে করেছে।
কাঁচা কলা।
তো একদম একটু অন্যরকম মানে টেস্ট হয়েছে। আলু দিয়ে করলে অন্যরকম টেস্ট হয়, আর সবজিটা করেছে একদম হালকা পাতলা করে, এটা একটা অন্যরকম টেস্ট হয়েছে। আর আমার ভাই সোনা উঠে পড়েছে, কারণ সকালবেলা অন্ন সেবা নিয়ে একটু বিশ্রাম নেয়, তারপরে এই যে বিকেল হয়ে গেলে ভাই উঠে পড়ে আর কি। তো এখন সবাই মিলে একটু খাওয়া দাওয়া করবো, বাবা এখনও আসেনি। আর হচ্ছে খাওয়া দাওয়াটা করে নিয়ে তারপর আবার তোমাদের সাথে কথা বলছি।
আমরা ভাত খাবো না, আমরা ভাত খাবো না, প্রসাদ খাবো।
হ্যাঁ, ও হ্যাঁ, আজকে না গুরু পূর্ণিমা ছিল। এই যে দেখো বোন এখানে বসে, এই যে তোমার হচ্ছে গোলা প্রসাদ, আমরা তো গোলা প্রসাদই বলি।
করেছে, প্রসাদ করেছে, প্রসাদটা খাবো আমরা, আমি আর মা মিলে।
তো এটা হচ্ছে ঠাকুরকে ভোগ দেওয়া হয়েছিল। তো বোন হচ্ছে ভাত খাবে না, তো বোন হচ্ছে এই প্রসাদই খাবে। এই যে দেখো বাবা হালখাতা করে এখনই আসলো, তো একটা ক্যালেন্ডার পেয়েছে, আর ঠান্ডা খাইয়েছে বাবাকে।
ঠান্ডা খাওয়াইছি, ঠান্ডা খাওয়াইছি।
আর হচ্ছে যে মিষ্টির প্যাকেট, এই যে মিষ্টির প্যাকেট মানে দিয়েছে, আর একটা ঠাকুরেরই ক্যালেন্ডার দিয়েছে আর কি। আর কি কি মিষ্টি দিয়েছে দাঁড়াও,
মিষ্টি দিয়েছে ঝুরি ভাজার প্যাকেট, একটা ঠান্ডা মাজা আর কি, আর এই যে দুটো কালো মিষ্টি, একটা লাড্ডু, দুটো ক্ষীরের মিষ্টি, তারপরে লম্বা মিষ্টি দুটো, আর এই যে সন্দেশ দিয়ে মাখানো মিষ্টি। তো সবাই মিলে অল্প করে মানে মিষ্টি খেয়ে নিলাম, আর কয়েকটা রেখে দিয়েছি, রাত্রিবেলা খাবো আর কি। আর আমার বোন ওই যে সকালবেলা পুজো হয়েছে, তো সেই বাসনগুলো মা মেজে ওপর করে রেখে দিয়েছিলো জল ছড়ানোর জন্য। তো যখন পুজো হয় আর কি, তখন এই ছোটোখাটো দু একটা বাসন এখান থেকে বের করে নেওয়া হয়। আর এখানে রাখলে না একটা ভালো কি বলো তো, ধুলো বালি এগুলো কিছু পড়ে না, তো সেই জন্য এই জায়গাটাতে রাখা। আর এই যে এটা দেখছো না, এটা এত সুন্দর একটা জিনিস, আমার একটা বান্ধবী আমাকে আমার বোনের বার্থডেতে দিয়েছিল। বোনের বার্থডে করা হয়েছিল অনেক দিন আগে, তো তখন আর কি শুধু বান্ধবীকেই বলেছিলাম, তো সেই বান্ধবীটাই ওই জিনিসটা দিয়েছে, ঢাকনা সিস্টেম, মানে এত সুন্দর, ভালো হয় জানো তো, ঠাকুরের জিনিস রাখা খুব সুন্দর। আর এইদিকে দেখো কাজ করে এসে আমরা দুই বোনে দেখো বারান্দায় চলে এসেছি। আমার বোন তোমার হচ্ছে চেয়ারে বসলো, মানে চেয়ারে না বলতে টুলে বসলো। তো আমার গাড়িতে একটু মানে গাড়িটা ছিল জন্য ও একটু গাড়িতে ভর দিয়ে তারপরে টুলে বসে পড়লো। তো বাইরে না একটু হাওয়া ছিল জানো তো, দুই বোন বেশ সুন্দর বসে একটু গল্প করবো। তো আমি তোমাদের বলছিলাম কিন্তু বাইরে না ভীষণ আওয়াজ গো, তো সেই জন্য। আর বাইরের প্রকৃতিটা এত ভালো, বোন বলছে দেখ দিদিভাই কত ভালো লাগছে না, খোলা পরিবেশ দেখলে কার না মনটা ভালো লাগে, আর লোকজন সবার সাথেই দেখা হয়।
তো হচ্ছে একটু দেখছিলাম, বেশ ভালোই লাগছিল। আর এদিকে দেখো মন্দিরের সামনে যে জলটা ছিল, কয়েকদিন এক ফোঁটা বৃষ্টি নেই তো পুরো জলটা শুকিয়ে গেছে। আর জায়গাটা দেখো কেমন হয়ে আছে। কিন্তু দুর্গাপূজার সময় এই জায়গাটা একদম এত সুন্দর করে, বেশ ভালোই লাগে। গাছপালাগুলো দেখেও কত ভালো লাগছে। তো এইদিকে দুই বোন বসে গল্প করছি আর আমি গাড়ি চালাচ্ছি। তো চালাতে চালাতে একটা বৌদি কথা বলছে, কিরে বুনু তোদের দুটো জামা কি একই রকম? বোন বলছে না বৌদি, একটু প্রিন্টটা আলাদা, হ্যাঁ তো সাদা তো ওই জন্য বৌদি ভেবেছে। আর আমরা দুই বোন না একই রকম জামা পরি প্রায় আর কি, একটু অন্য রকম প্রিন্টের। তো এই জামাগুলো না বেশ ভালো। তো বৌদিকে বলেছিলাম যে পয়লা বৈশাখে এনে দিয়েছে মা, তো সেই জন্যই আর কি। তো ওইদিকে গিয়েছি, বোন বলছে আয় দিদি ভাই আয়, আর কতক্ষণ বসে থাকবো, চল বাড়িতেই চল। তো সেই জন্য বাড়িতেই যাব। আর হচ্ছে বাহিরে বসে থাকলে সত্যি বোনের মনও ভালো লাগে, আমার মনও ভালো লাগে। আর বোন তো বাড়িতে থাকে না, আজকে বাড়িতে আছে সানডে, তো সেই জন্যই। আর বোন থাকলে কি বলতো বাইরে এসে একটু ভালো লাগে। আর তোমার হচ্ছে ও না আসলে একা আমি আসি ঠিকই, কিন্তু অত ভালো লাগে না। তো ওকে বললাম বোন গাড়িতে বস, গাড়িতে করে ঘরে যায়। তো ছোটোবেলা জানো তো আমরা দুই বোন এইভাবে গাড়িতে উঠতাম, উঠে ঘুরতে যেতাম। আমাদের একটা মাসতুতো বোন ছিল, তার সঙ্গে মানে কি ঘুরতে যেতাম। তো সেই দিনের কথাগুলো না ভীষণ মনে পড়ে। আর বোন এইভাবে বসে দেখো ও হাসছে, ও বলছে দিদিভাই তুই পারবি না। ও আবার বললো থাক দিদিভাই তোর কষ্ট হবে, আমি নেমে যাই। তো দেখো পুরোটা গেল না ঘরের ভিতরে, ওখানে নেমে পড়লো। তো আমাকে বললো দিদিভাই তুই আয়, আমি টুলটা নিয়ে আসি। তো আমি বললাম ঠিক আছে, না হলে মাই নিয়ে আসবে। বলে না, মা গাছে জল দিতে গেছে, দেরি হবে। আর এদিকে দেখো পোলে আলোও দিয়ে দিয়েছে, মানে সন্ধ্যা লাগবে লাগবে আর কি। তো বোন এই যে টুলটা নিয়ে নিল, নিয়ে এখন হচ্ছে ঘরে নিয়ে যাবে। তো এইদিকে আমরা ঘরে চলে এসেছি। তো বোন এই যে টুলটা ওখানে রেখেছে, আর ও এখন বসে বসে ওই ঘর থেকে এই ঘরে আসবে। ওই ঘরে আর আজকে থাকবো না গো, কারণ এই ঘরেই থাকবো, সন্ধ্যাবেলা টিফিন খেতে হবে, তো সেই জন্যই আর কি। তো ওই যে বোন ওই ঘর থেকে এখানে চলে আসলো। এবার ও চেয়ার দিয়ে তোমার বিছানাতে উঠে যাবে আর কি। এই যে দেখো ও হচ্ছে চেয়ারে এখন উঠে যাবে। এই চেয়ার না এখানে থেকেও অনেকটা সুবিধা হয়েছে। মা বলতো জানো তো যে একটা সিঁড়ি টাইপের বানিয়ে দেবে কাঠ দিয়ে, কিন্তু ওই যে আমাদের বললাম না কিছুই হয় না, আমাদের জীবনটা কষ্ট করতে করতেই যায়। ছোটোবেলার কষ্ট মায়ের কথা আজকে মনে পড়েছে। আমার মা এমন কি করেনি, ঘুঁটো দেওয়ার থেকে কয়লা দেওয়া সবই মা করেছে, কিন্তু সেই মানুষটা আজকেও একটু তাকে ভালো রাখতে পারি না। আমরা বোন বোন দুই বোন যদি ভালো হতাম, সকালবেলায় তো অনেক সকালে মা উঠেছে, একটু মানুষটা রেস্টও নিতে পারে না ঠিকঠাক। এই যে সংসারের জন্য আমরা কখন খাবো, আমাদেরকে কখন খেতে দেবে, এগুলো নিয়ে চিন্তা ভাবনা করে। তো মাকে থেকে থেকে বলি, মা তুমি চিন্তা করো না গো, উপরে তো ভগবান আছে, সবসময় তিনি সব কিছু দেখবে আর কি। তো এইদিকে দেখো কোল বালিশ, তারপরে বালিশ, এগুলো নিয়ে সব ঠিকঠাক করে রাখছে। আর হচ্ছে আমরা, আমি আর বোন না দুপুরবেলা একটু শুয়েছিলাম, তো সেই জন্যই এগুলো হচ্ছে ঠিকঠাক করে রাখছে। আজকে আমার পায়ের কাজ হয়নি, মানে আমি পা ব্যান্ডেজও করতে পারিনি জানো তো, কারণ হচ্ছে দুপুরবেলা খেলাম, তারপরে হচ্ছে বাবা হালখাতা করে আসলো। আর আমি যদি পায়ের কাজ করতে নিই না তাহলে আমার খেতে খেতে অনেকটা বেলা চলে যাবে, তো সেই জন্যই আর কি। তো দেখো বোন বালিশ রেখে রেখে দিল, দিয়ে ঝাড়ুটা তো এই ঘরে ছিল না, ও এই লাঠি দিয়েই বিছানার চাদরটা একটু টান টান করে দিল, বোতলগুলো উঠিয়ে রাখলো, দেখতেও সুন্দর লাগছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যাবেলা এইমাত্র আমি আর বোন বাইরে থেকে আসলাম, দেখলেই বেশ ভালো লাগলো। দুই বোন মিলে বাইরে গিয়ে বসে থাকলাম, একটু গল্প সল্প করলাম। বাইরে তো কোথাও ঘুরতে যেতে পারবো না, তো বারান্দাটাই আমাদের কাছে সব কিছু। তো মানে ভাগ্যিস বারান্দাটা আমাদের ছিল, সেই জন্য আমরা একটু বাইরে যেতে পারি, খোলা হাওয়া, লোকজন এগুলো দেখতে পারি, বেশ ভালো লাগে। কারণ দেখো সারাটা দিন তো আর ঘরের মধ্যে ভালো লাগে না, তো সেই জন্য একটু বেশ অনেকক্ষণ সময় কাটিয়ে ঘরে চলে এসেছি। এসে দেখলে বোন বিছানা হচ্ছে ঝেড়ে ঠিকঠাক করলো, কারণ দুপুরবেলা আমি আর বোন একটু শুয়েছিলাম, তো সেই জন্যই বোন ভাবলো যে বিছানাটা এরভাবে অগোছালো থাকবে, তো সেই জন্য বিছানাটা গুছিয়ে ঠিকঠাক করলো। আর মা ওইদিকে সন্ধ্যাবাতি দি মানে দিয়েছে। আর জানো এটা তো শ্রাবণ মাস চলছে, তো আমার এক ডজন কাঁচের চুড়ি নেওয়ার ইচ্ছে ছিল জানো তো, কিন্তু আমার তো আছেই, কিন্তু এগুলো না রঙটা একটু ইয়ে হয়ে গেছে, তো জানি না পারবো কি না সেটা আমি জানি না। আর এই সময় না অনেকেই কাচের চুড়ি পরে, মানে সবুজ কালারের আর কি, ভালো ভালো লাগে আর কি।
আমার সবুজ আর কমাটা বেশ ভালো লাগে।
তো জানি না নিতে পারবো কি না পারবো, মানে আমার তো এমনিতেই চুড়ি আমার সবসময় হাতে থাকেই, কারণ আমার না ছোটো থেকেই চুড়ি পরে পরে এমন একটা মানে একটা ভালো লাগে জিনিসটা, ওই জন্য আমার চুড়ির প্রতি আকর্ষণটা এমনিতেই বেশি। আর আজকে তার মধ্যে আর একটা খুব ভালো লাগার বিষয় যে বাবার ঘরের নতুন গ্রিল চলে এলো। দেখলেই মানে দুপুরে বাবা আমাকে যেই বলল যে শিব মন্দিরে গ্রিল মানে লাগানো হচ্ছে, চল যাবি নাকি, বাবার সঙ্গে গিয়ে দেখে আসলাম। তো ভাবলাম আমার যখন ভালো লেগেছে তোমাদেরকেও দেখাই। আর দেখো নতুন ঘর, নতুন গ্রিল লাগালে কত ভালো লাগে। তার মধ্যে হচ্ছে এটা হচ্ছে শ্রাবণ মাস, আর ওই মন্দিরে না এই মাসেই পুজো হয় জানো তো। তো পুজোর আগ দিয়ে তোমার গ্রিল লাগানোটা হয়ে গেল, দেখতেও ভালো লাগলো। একটা খুশির ব্যাপার যে নতুন ঘরের গ্রিল চলে এলো, কতটা খুশি। আবার গ্রিল এসে গ্রিল লাগানোও হয়ে গেল।
মানে এখন পুরো মন্দিরটা একটা পূর্ণতা পেল। আর বাড়ির মানে আমাদের বাড়ির কাছেই মন্দির, আর বাড়ির কাছে একটা মন্দির হলে কতটা মনে আনন্দও লাগে বলো তো। একটা পাড়ার ভিতরে একটা মন্দির এত সুন্দর, তারপরে ওই মন্দির, তারপরে আমাদের এই মন্দিরটা মানে কিছুটা উঠেছে, এখনও ছাদ পড়েনি। তো এই মন্দিরটা যখন হবে আরও কত সুন্দর লাগবে না বলো তো। আর আমার তো আবার কি বলো তো, মন্দির, তারপরে হচ্ছে কোথাও মন্দিরে ঘুরতে যেতে, তারপর মানে এরকম জায়গা না আমার ভীষণ ভালো লাগে। তো সেই জায়গাগুলো যদি বাড়ির কাছাকাছি হয় তাহলে তো আরোই ভালো লাগবে, তাই না? তো ভাবলাম তোমাদের এই কথাটা একটু বলি, কারণ আমার তো আজকে ভীষণ ভালো লেগেছে, বিশেষ করে গ্রিল, নতুন গ্রিল এসেছে আর গ্রিলটা লাগানো দেখে। ওই জন্য মানে বাবা বলা মাত্রই আমি একটুকু দেরি করিনি। বাইরে কি রৌদ্র উঠেছিল, মানে শুধু মন্দিরটাই তোমাদেরকে দেখিয়েছি, আর ভিডিও করতে পারিনি, সেই রৌদ্র, মানে কি বলবো, বাইরে থাকলে মনে হয় পাঁচ মানে পাঁচ দশ মিনিটও দাঁড়িয়ে থাকা যাবে না। দেখেই সঙ্গে সঙ্গে আবার বাড়িতে চলে এসেছি, কারণ এসে বাড়িতে এসে আবার একটু রেস্ট নিলাম, ওষুধ খেলাম, তো এগুলো করতে করতেই মানে অনেকটা বেলা হয়ে গেল।
আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করো, পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছি। Good night.